হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি দক্ষিণেশ্বরে। আর আমরা ফ্লাইওভার দিয়ে চলে এসেছি, এখন স্কেলেটার থেকে নেমে যাচ্ছি। তো ওরা আগে নামছে, আমি পিছনে আছি, ক্যামেরা করছি যেহেতু। আমি না ফার্স্ট টাইম যখন স্কেলেটারে উঠেছিলাম দিল্লিতে, তো আমার যখন বেড়াতে গেছিলাম, ভীষণ ভীষণ মারাত্মক ভয় পেয়েছিলাম। মানে এখন তো বারে বারে এসে এসে অনেকটা সাহস হয়ে গেছে। তো যাই হোক, মন্দিরের দিকে যথারীতি চলে যাচ্ছি। আর আজকে না দেখছি একদম লোকজন সেভাবে নেই, কারণ বাইরে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর ওই জন্য সে সেইভাবে মানুষজন আজকে বাইরে নেই, বা মন্দিরেও পুজো দিতে খুব সংখ্যক লোক আসেনি, খুবই হালকা লোকজন, হালকা ভিড় দেখতে পাচ্ছি। অন্য অন্যান্য দিন তো গায়ে গলানো যায় না। তো আমরা সামনের দিকে যাচ্ছি, এত পরিমাণে রৌদ্র, মানে কি বলবো, মানে একদম মানে হাঁটাই যাচ্ছে না। তো যখন মানে জুতো খুলে যখন পুজোর লাইনে দাঁড়াবো, জানি না আজকের অবস্থা কি হবে। তো এই যে সাদা সাদা যে রং করা রয়েছে, এর উপর থেকে হেঁটে গেলে একটু তবু ঠান্ডা, মানে এগুলোর উপর থেকে যখন হেঁটে যাচ্ছি দেখছি বেশ পাটা ভালোই ঠান্ডা লাগছে, কিন্তু অন্যান্য সাইডের দিকে যখন পা পড়ছে মনে হচ্ছে না পা পুড়েই যাচ্ছে। দেখছি আজকের একদমই সেভাবে মানুষজন নেই। তো আমরা মন্দিরের ভিতরের দিকে প্রায় চলে এলাম। তারপরে হচ্ছে পুজোর ডালা নেব, গঙ্গার ঘাটে যাব, তারপরে মোবাইল জমা দেব। আজকে বেশিক্ষণ লাগবে না পুজো দিতে, অনেক এমনি সকাল সকাল এসেছি, তাই যেন মনে হচ্ছে এটা দুপুর। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে বেরিয়ে এসেছি। আর কি বলবো, দশটার মধ্যে আমাদের সাড়ে দশটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখানে চলে এলাম একটু লেবু জল খেতে। লেবু জল এটা ওটা একটু কিছু খাওয়া দাওয়া করে নিয়ে আর এবার আমরা চলে যাব, কারণ আমাদের এগারোটা পনেরোই ট্রেন আছে। তো এখানে খাওয়া দাওয়া, ও এখানে একটু পুদিনার জুস খাওয়া হচ্ছে। লেবু প্রথমে হলো লেবু জল, তারপরে হচ্ছে পুদিনার জুস খেয়ে, আর টাইম দেখছিল যে কটায় ট্রেন আছে দেখে, আর এবার আমরা চলে যাব। এত গরম যে আমি মাথা থেকে না ওড়নাটা সরাতেই পারছিলাম না। আর আমি কিন্তু এখানে প্রতি মাসেই পুজো দিতে আসি, মানে আমার যখন একটা মাস একটু মানে কাছাকাছি চলে আসে, পার হয়ে যাচ্ছে, তখন মানে মন ছটফট করে কখন মায়ের কাছে আসবো, কখন মায়ের কাছে এসে একটু পুজো দেব। মানে এটা আমার মানে এতটা ভালো লাগে যে আমি এটা বোঝাতে পারবো না। তো সত্যি এটা একটা মানে ইমোশনাল ব্যাপার যে মায়ের কাছে আসা, পুজো দেওয়া, সত্যি এটা আমার ভীষণ ভালো লাগে। তো এবার আমরা চলে যাচ্ছি।